Mala's Rannaghar আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে যে রেসিপিটি করব সেটি দেখুন এবং দেখে ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন।
আমার আজকের রেসিপি মশলা এগ চাউমিন। মশলা এগ চাউমিনটি আমি কিভাবে করছি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আমি যেভাবে করি সেটাই দেখাবো, খেতে অসাধারণ হয়। আমার মতো করে অবশ্যই একবার করে খেয়ে দেখবেন। প্রথমে আমি জল গরম করতে বসিয়েছি, জলটা ফুটে গেছে। এইবারে জলের মধ্যে একটু নুন দিয়ে এই মশলা চাউমিনগুলোকে কেটে ওর মধ্যে দিয়ে দেবো। দিয়ে বেশিক্ষণ ফোটাবো না, তারপরে এটাকে জল ঝরিয়ে নেব। চাউমিনটাকে একটু নেড়ে চেড়ে জলের মধ্যে এর মধ্যে দিয়ে দেবো কিছুটা পরিমাণ সাদা তেল। তারপরে এটাকে আমি ছেঁকে জল ঝরাবো।
চাউমিনের জন্য নিয়েছি আলু, লঙ্কা, পেঁয়াজ আর আদা কুচি, আর নিয়েছি দুটো ডিম। ডিমগুলোকে আগে সাদা তেলের মধ্যে ঝুড়ো ঝুড়ো করে ভেজে নেব। তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হলে দিয়ে দেবো ফেটিয়ে রাখা ডিমটা। ফেটিয়ে রাখা ডিমটাকে আমি ঝুড়ো করে ভেজে নেব। ডিমটা ভেজে তুলে নিয়েছি। এবারে ওই কড়ার মধ্যেই দিয়ে দেবো আরও কিছুটা পরিমাণ সাদা তেল দিয়ে আলুটাকে ভালো করে ভেজে নেব। আলুটা হাফ ভাজা হলে ওর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, আদা কুচি। আপনারা চাইলে অন্য সবজি যেমন বাঁধাকপি, গাজরও দিতে পারেন। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর স্বাদ মতো নুন। এবারে আমি আলুটাকে ভালো করে ভেজে নেব।
আলুটা ভালো করে ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো পেঁয়াজ কুচি, আদা কুচি। দিয়ে দিলাম একটু কাঁচা লঙ্কা কুচিও। দিয়ে দিলাম চাউটা, ভাপিয়ে রাখা চাউটা দিয়ে দিয়ে দেবো স্বাদ মতো নুন ও চিনি, আর দেবো কিছুটা পরিমাণ ঘি। আর দিলাম মশলাগুলো, মশলা চাউয়ের মশলাগুলো দিয়ে দিলাম। দিয়ে দিলাম ভেজে রাখা ডিমটাও।
এইবারে এটাকে খুব ভালো করে মিশিয়ে নেব, কিন্তু হালকা হালকা করে মেশাতে হবে যাতে চাউগুলো গায়ে গায়ে লেগে না যায়। এবারে আমি চাউটাকে সার্ভ করে দেবো। আর আমি এখানে দেবো পাতি লেবু বা গন্ধরাজ লেবু। এটা আমার মায়ের রেসিপি। ঘি আর লেবুর গন্ধ এতটাই ভালো লাগে এই চাউমিনটা খেতে যে কি বলবো। আমার এখন মা নেই, কিন্তু মায়ের কথা মনে পড়ে এই চাউটা করলে। আপনাদেরও অবশ্যই ভালো লাগবে, একবার অবশ্যই করে খেয়ে দেখবেন। আমার এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর নতুন বন্ধু হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন।